Hello my YouTube family, good evening and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে আবারও চলে এলাম আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে গাজরের হালুয়া। হ্যাঁ বন্ধুরা, গাজরের হালুয়া বানাতে চলেছি আজ
আমি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি গাজরটা ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন একটা ছোট গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি গাজরটা। তো খুব সুন্দরভাবে গ্রেট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই শীতের সময় কিন্তু পিঠে পুলির সঙ্গে সঙ্গে অনেকেই গাজরের হালুয়া খেতে পছন্দ করে। তো বন্ধুরা, আপনারা কারা কারা পছন্দ করেন গাজরের হালুয়া খেতে, প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার গাজরটা গ্রেট করা হয়ে গেছে। আর গাজরটা গ্রেট করার পর কিন্তু দেখতে অসাধারণ সুন্দর হয়েছে। তো আমি গাজরের হালুয়া বানানোর জন্য কিছু উপকরণ এখানে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধ আর ঘি, চিনি, কাজু কিশমিশ, তেজপাতা, দুটো তিনটে এলাচ। তো আমি এখন কড়াইটা বসিয়ে দিয়েছি।
তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। তো ঘিটা একটু গরম করে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো তিনটে এলাচ ফাটিয়ে। তো দিয়ে দিলাম আমি এর মধ্যে এলাচ। তো এবার এর মধ্যে আমি গাজরটা দিয়ে দেবো। তো গাজরটা দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব, করে অল্প একটু পরিমাণে নুন দিয়ে তারপরে ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে। তো আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে। তো বন্ধুরা, আমি কিন্তু এই গাজরের হালুয়াটা সন্ধ্যের টিফিনের জন্য বানাচ্ছি। তো আমি তো খুবই পছন্দ করি গাজরের হালুয়া খেতে, আর আমার বাবাও খুব পছন্দ করে। তো আমার আর আমার বাবার মতো কারা কারা গাজরের হালুয়া খেতে পছন্দ করেন প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
তো আমি গাজরটা একটু নাড়াচাড়া করে এখন এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন একদম অল্প পরিমাণে। তো মিষ্টি জিনিসে একটু কম নুনই দিতে হয় আমি যতটা জানি, তো আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো আমি এবার একটু ঢাকা দিয়ে হাফ সিদ্ধ করে নেব। তো আমি ঢাকাটা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি আর একটু নেড়ে চেড়ে নেব এটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। তো আমি ঢেলে দিলাম দুধ এর মধ্যে। তো দুধটা দেওয়ার পরে কিন্তু আমি আর একটু ঢাকা দিয়ে দিয়ে তারপরে রান্না করতে হবে এটা, কারণ অর্ধেকটা সিদ্ধ হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার গাজরের হালুয়াটা কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। তো এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না, বুঝতেই পাচ্ছেন একটু প্রবলেম তো হবেই। জানি না কতটা কি দেখাতে পাচ্ছি। তো আমি এখন দিয়ে দেবো একটা তেজপাতা চিনি। তো চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর আমার মনে হয় গাজরের হালুয়াতে একটু চিনি কম দেওয়াই ভালো, কারণ গাজরটাও মিষ্টি মিষ্টি খেতে, আর এর মধ্যে দুধও দিতে হয়। তো চিনিটা একটু কম পড়লে ভালো হয়, না হলে বেশি মিষ্টি হয়ে গেলে হালুয়াটা কিন্তু একদমই খাওয়া যাবে না। আমি চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ রান্না করেছি, আর এখন দিয়ে দেবো কাজু আর কিশমিশ। তো আমি দিয়ে দিলাম কাজু, আর এবারে দিয়ে দিচ্ছি কিশমিশ। তো আর একটু নাড়িয়ে নেব। তো আমি কিন্তু চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আর কাজু কিশমিশগুলো দেওয়ার পর তো এখন আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর থাকে তাহলে গুঁড়ো দুধের বদলে আপনারা খোয়া ক্ষীরটা দিতে পারেন। আমার কাছে যেহেতু নেই ওই জন্য আমি গুঁড়ো দুধটা ইউজ করছি। তো এটাতেও কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। তো আমি গুঁড়ো দুধটা দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আর এটা এখন শুকনো শুকনো ভাব চলে এসছে। হালুয়াটা কিন্তু এরকম শুকনো শুকনোই হবে দেখতে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেবো ঘি। তো আমি এটা ঘি দিয়ে দিচ্ছি, আর ঘিটা কিন্তু গুঁড়ো দুধ দেওয়ার পরেই দিতে হবে, আগে দিলে হবে না, তাহলে টেস্টটা ভালো আসবে না। তো আমি এখন একটু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা নামাতে হবে, এটা হয়ে গেছে পুরোপুরিভাবে। তো আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর বন্ধুরা দেখুন হালুয়াটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন হালুয়াটা আমি একবার তুলে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে বন্ধুরা। তো এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হবে। তো বন্ধুরা আমি এবার এটা নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা আমি এটা নামিয়ে নিয়েছি, আর আমার মতো করে আমি সাজিয়ে নিয়েছি, ওপরে একটু কাজু কিশমিশ ছড়িয়ে। তো দেখতে তো খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। তো আমার অন্তুরানি বসে আছে সামনে, তো আমি অন্তুরানিকে দেব।
তো বন্ধুরা, আমার এই গাজরের হালুয়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই অবশ্যই করে এভাবে হালুয়াটি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আমার এই গাজরের হালুয়ার রেসিপির ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।